ভাই কিভাবে চাঁদা দেবো আমি?
টাকাটা দিবা না?
ভাই কিসের টাকা দেবো ভাই?
ব্যবসা করার ইচ্ছা নাই তোমার?
আছে ভাই, ব্যবসা করার ইচ্ছা আছে।
টাকাটা দাও।
ভাই আমি তো অল্প টাকা ব্যবসা করি ভাই, কিভাবে চাঁদা দেবো ভাই?
ভাই এখানে ব্যবসা করলে চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে।
ভাই কোনো সময় তো দেয় নাই ভাই।
ভাই কোনো সময় দেওয়া না ভাই, এখন দিতে হবে ভাই।
কি হয়েছে এখানে? কি হয়েছে এখানে?
ভাই এখানে চাঁদা চাইতেছে ভাই, 2 টাকার ব্যবসা করি ভাই আমি।
বড় ভাই আপনি, আসসালামু আলাইকুম। আরে বড় ভাই ছিল না, দেন দেন, বড় ভাই আছে, আপনারা দিন
ওয়ালাইকুম আসসালাম। আছেন ওই এলাকায় নতুন?
ভাই আমি অসহায় লোক ভাই।
দেন। আরে অসহায় না, আপনি দেওয়া লাগবে। বড় ভাই আপনি বোঝেন না, চিনেন না, এক চিনেন না, এই এলাকার ডন
আচ্ছা ঠিক আছে ভাই।
এই দাও, এই চলো ওই দোকানটা দেখো।
না। আসো। হ্যাঁ
এ কাকা চাঁদাটা দেন।
এই চলো সামনে চলো। এই চাঁদাটা দাও। এই নাও।
এই শালাকে চাঁদা নিচ্ছে রে।
মুরব্বীদেরকে জানাইতে হবে।
শোন, এই ব্যাপারটা নিয়ে কোনো টেনশন করিস না। কাল সকালে আমি এই এলাকায় যে মুরব্বী আছে সবার কানে কানে দেব এবং এদেরকে প্রতিবাদ করার মতো একটা আমরা সিস্টেম করি, একটা গ্রুপ তৈরি করব। যারা মুরব্বী আছে তাদেরকে সম্মান পর্যন্ত ওরা দিতে জানে না, এরা কি শুরু করেছে। এদের প্রতিবাদ করতে হবে, সেটা কালকে ফজরের নামাজের পরে আমি বাড়াবো, আর নামাজ শেষে আমি দেখা করব তোর সাথে। যা।
খবর আছে নাকি?
না, এলাকা ভালো আছে ইনশাল্লাহ।
এই এলাকাটা নাকি তছনছ করতেছে, এরা যে বেয়াদবি শুরু করছে। এই মাস্টার আপনার সাথে নাকি বলে কিছু হয়েছে কিছুদিন আগে, আমি শুনলাম কথাটা, হয় নাকি?
ভাই আমার সাথে বেয়াদবি করছে, চরম বেয়াদবি করছে।
কিরকম?
কি চাঁদাবাজ চাঁদা তোলে, দোকানে দোকানে চাঁদা হচ্ছে, গ্রামে গ্রামে চাঁদা, গরিব মানুষের চাঁদা নেয়, যারা নিরীহ মানুষ তাদের কাছে চাঁদা নেয়।
আপনি একটা এই শিক্ষিত ব্যক্তি, আপনি যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে আমরা তো মুরব্বী মানুষ, আমাদের এলাকায় যারা মুরব্বী আছে এদেরকে আমি কিছু কথা বলে রাখছি অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এখন যদি আপনি আমার পাশে থাকেন তাহলে এদের প্রতিবাদ করতে যা যা করার দরকার আমি করব।
আমি থাকবো ইনশাল্লাহ।
আর আপনি যে মাস্টার মানুষ, আপনার এনে জ্ঞান বুদ্ধি বেশি আছে আমার থেকে, যাই হোক আপনি খালি সহযোগিতা করবেন, আর যা যাবতীয় করা লাগে নাদমের বিরুদ্ধে প্রশ্ন করতে আমি তা দেখবো।
হ্যাঁ ঠিক আছে।
এই বিষয় নিয়ে আপনার একটু নলেজে রাখেন। আর আমি এই বিষয়টা নিয়ে দেখতেছি, আপনি চলে যান, আপনার কোনো টেনশন নেই। আপনি একটা মাস্টার মানুষ, এভাবে কেন যাবেন? আপনি যাবেন, আপনি চঞ্চল ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা জান, আম্মা জান, 22 বছর থেকে কথা কন না আম্মা জান, আমার মনটা খুব খারাপ আম্মা জান। আম্মা জান, রংপুরে একটা মাইয়ারে রেপ করে খুন করে ফেলেছে চেয়ারম্যানের পোলা। আম্মা জান, আমি সেখানে বিচার করতে যাবো আম্মা জান। কি কোন আম্মা জান, আপনি বলেন।
তোর আমাদের কথাই কয় না, তোর আমাদের তো কথাই কয় না, তোর আমাদের কি বলবো তোকে?
কেউ বিচার করেন আম্মা জান।
এই মাস্টার।
আম্মা জান, আমার 22 বছর থেকে আমার সাথে কথা বলেন আম্মা জান।
এই সারা বছর কথা বলবে না, সেই ব্যবস্থা আমি করতেছি মাস্টার। এই একটু যা, শেষ, আমার মিশন শেষ, ওই মনে আর বেঁচে নাই। বিশ্বাসটা চেক কর।
ভাই বাকি নেই ভাই, মারা গেছে মাস্টার।
এই ওর মাকে ছাড়বে, চল। এই চল, আমার টার্গেট শেষ।
হ্যাঁ।
কি হলো? কি হয়েছে?
এই দেখো, এই জ্ঞান আছে মনে হয়। এই
হ্যাঁ, এই ওরা মনে হয় মারছে।
আবারও মারছে। এই এদের প্রতি একটা প্রতিবাদ না করলে হয় না, কারণ প্রতিবাদ করতেই হবে। আজকে ওরা মাস্টারের গায়ে হাত তুলছে, আর একদিন তোর গায়ে হাত তুলবে, আর একদিন আমার গায়ে আবার ওরা হাত তুলতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এর প্রতিবাদ করতেই হবে। প্রতিবাদ না করলেই কিন্তু ওদের এই নাদিমের গ্রুপ যেমনি হোক ধ্বংস করতেই হবে।
হ্যাঁ, অবশ্যই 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 করা লাগবে।
এই নাদিম এই এলাকাটা তছনছ করতেছে।
চলো চলো।
চলো
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা DBH media YouTube চ্যানেলে লাইক দিন, সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকুন, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করুন। সবাই সুস্থ থাকবে, গ্রামবাসী সবাই সুস্থ থাকবে।
আবার সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
সাবস্ক্রাইব করুন,
বললেন না।
অবশ্যই ভুলবেন না।
অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন।